আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো রমজান টার্গেট করে কি কি ফসল করা যাবে এটার উপরে আজকের ভিডিও। তো রমজান টার্গেট করে ফসল বলতে আমরা প্রথমে যেটা মাথায় আসে সেটা হচ্ছে শশা। হ্যাঁ, তো শশা তো সবাই করে, শশার বাজার ভালো থাকে। শুধু কি শশার বাজারই ভালো থাকে, আর কোনো কিছুর বাজার ভালো থাকে না, এরকম কি আপনার মনে হয়? তো শশার বাজার যেরকম ভালো থাকে, রমজানের মধ্যে ফল জাতীয় আরো কিছু ফসল আছে যেগুলোর বাজার খুবই বেশি থাকে এবং ভালো থাকে। তো ফল এবং সবজি দুইটা জিনিস নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা একটু বড় হইতে পারে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। তো শশা তো সবাই চাষ করে, আমরা জানি। শশা রমজানের শুরুর দিকে সাধারণত বাজার ভালো থাকে, গত বছর শেষের দিকেও ছিল। তো শশা নিয়ে আজকে আলোচনা করব না। রমজান মাসে অনেক ভালো বাজার পাওয়া যায় এমন আর কি কি ফসল চাষ করা যেতে পারে এই বছর, সেসব নিয়ে আলোচনা করব। ভিডিওটা যদি আমি আরো 1-1.5 মাস আগে দিতাম সেটা আপনাদের জন্য আরো বেশি উপকারী হইতো, ভালো হইতো। যেমন ধরেন যে একটা ফসল নিয়ে এখন বলবো যেটা আরো আগে থেকে চাষ শুরু করা উচিত ছিল, সেটা হচ্ছে বেগুন। বেগুনের বাজার রমজানে ভালো থাকে সব বছর এমন বলা যাবে না, কোনো কোনো বছর ভালো থাকে। গত বছর খুব একটা ভালো ছিল না, তার আগে কয়েক বছর ভালো ছিল, অনেক বেশি ছিল। তো বেগুন চাষ যদি কেউ করতে চান রমজান টার্গেট করে, সেটা হচ্ছে আপনার রমজানের কমপক্ষে 3 মাস আগে শুরু করতে হবে। কারণ হচ্ছে বেগুন গাছ জমিতে দেওয়ার মানে চারার বয়স 1 মাস হলে জমিতে দিতে হয়, জমিতে দেওয়ার 2 মাস পরে ফসল হারভেস্ট শুরু হয়। তো ফসল হারভেস্ট শুরু হলে তো হবে না, ভরপুর ফলন লাগবে বাজার পাওয়ার জন্য। তাহলে মোটামুটি 3 মাস আগে থেকে চাষ করলে ভালো বাজার ধরা যাবে। তো এখন রমজানের আরো কতদিন বাকি আছে হিসাব করেন, এখন থেকে প্রায় মোটামুটি 3 মাসের মতো আছে, তাই না? তো কেউ যদি আপনি বেগুন চাষ করতে চান, এখন চারা কিনে নিয়ে এসে দ্রুত জমিতে লাগাই দেন, তাহলে হচ্ছে রমজানে ধরতে পারবেন। যেমন জানুয়ারি মাস, ডিসেম্বর মাস 2 মাস পুরো আছে, ফেব্রুয়ারি আছে 18 দিন, এই মাসের আছে আরো 8 দিন মনে হয়। তো এখনো 3 মাস আছে। কেউ যদি জমিতে মানে কেউ যদি বেগুন চাষ করতে চান রমজান টার্গেট করে, এখন চারা কিনে নিয়ে এসে জমিতে লাগাই দেন। এখন বীজ দিয়ে চারা করে উৎপাদন করে সেটা বাজার ধরা যাবে না। তো এটা একটা গেল। তারপরে রমজানে লাভজনক চাষ আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে তরমুজ চাষ। তরমুজ দুই রকমের আছে, একটা হচ্ছে আপনার মাছার ছোট তরমুজ, কালো রঙের তরমুজ, আর একটা হচ্ছে আপনার ডোরাকাটা তরমুজ। তো ওই সিজন এখন বা এই সময় ড্রাই সিজনে মাছা মাটি দুই জায়গায় তরমুজ করা যায়। এবার রমজানটা যে সময় পড়তেছে এটা হচ্ছে আপনার তরমুজের মোটামুটি সিজন বলতে পারেন। এই সময় আপনার সিজনাল তরমুজ যেগুলা বড় বড় সাইজের হয় এগুলা চাষ করতে হবে। ছোট তরমুজ চাষ করে আপনি খুব বেশি ভালো করতে পারবেন না, কারণ ছোট তরমুজগুলা আপনার সাইজে ছোট হয়, একটা হবে আপনার 3 কেজি 4 কেজি, বড়গুলো হবে 8-10 কেজি। হ্যাঁ, তো ওগুলো যদি আপনার 20 টাকা কেজি বা 30 টাকা কেজি বিক্রি করে, আর ছোটগুলো আপনি 50-60 টাকা কেজি বিক্রি করলেও ওটার আশেপাশে যাইতে পারবেন না দামের দিক থেকে।
আর আর হচ্ছে সিজনে মানুষ ওই বড় তরমুজগুলাই খায়। তো তরমুজ আপনারা চাষ করতে পারেন। বড় তরমুজ যেগুলো আছে বাংলা লিঙ্ক কালারের ডোরাকাটা, এগুলা এখন থেকে নিয়ে আপনারা ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত লাগালে এগুলো রমজানের মধ্যে তুলে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, আর দিন গুনা হিসাব কাজ করবেন। কিছু কিছু তরমুজ আছে যেগুলা 90 দিনে হারভেস্ট করা যায়, কিছু কিছু 75 থেকে 80 দিন, কিছু কিছু 4 মাসে হারভেস্ট করা যায়। এই দিন ভালো করে গইনা লাগাবেন যে আপনি কবে তরমুজটা বাজারে তুলতেছেন, বিক্রি করতেছেন কবে। হ্যাঁ, তারপরে রমজানের লাভজনক চাষ হইতে পারে আপনার হচ্ছে সাম্মাম চাষ। সাম্মাম বা রক মেলন। সাম্মাম দুই রকমের হয় আমাদের দেশে। একটা হচ্ছে আপনার ওই যে ক্ষীরার উপরে যেরকম একটা ফাটা ফাটা কালার হয় না, আমাদের গ্রাম অঞ্চল বলে দাদুরা ভরা, হ্যাঁ দাদুরা ভরা বলে, ফ্যাকাশে ফ্যাকাশে খসখসা কালার হয়, এইরকমের একটা সাম্মাম। আর একটা সাম্মাম আছে সেটাকে ইংরেজিতে বলে ক্যান্টালপ, ক্যান্টালপ মেলন, একেবারে তেলতেলা হয় বাঙ্গির মতো। তো এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে খসখসা যেটা স্কিন, এটা মিষ্টি হয় এবং এটার দামও বেশি। আর যেটা ক্যান্টালপ তেলতেলা হলুদ রঙের, এগুলোর হচ্ছে একটু দাম কম, এগুলো একটু মিষ্টি কম। তো এখানে পার্থক্য হচ্ছে যে আপনার খসখসা স্কিনের যেটা, এগুলো হইতে একটু বেশি দিন সময় লাগে, আর ক্যান্টালপ যেটা, এটা একটু কম দিনই হয়ে যায়। তো এই সাম্মাম আবার চাষে একটু প্রতিবন্ধকতা বা প্রতিকূলতা আছে, সেটা হচ্ছে সাম্মাম চাষের উপযুক্ত সময় হচ্ছে আপনার ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর মাস। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার গরমের সময় করা যায়, শীতের সময়, শীতের ভ্যারাইটি আমি এখনো পর্যন্ত দেখি নাই কোনোটা আছে কিনা। তবে আপনারা যেভাবে কৌশলে করতে পারেন সেটা হচ্ছে, যেমন আমাদের দেশের দক্ষিণ অঞ্চল যেগুলো আছে, উপকূলীয় অঞ্চল, যে সমস্ত এলাকায় শীত কম, এই সমস্ত এলাকায় আপনারা সাম্মামগুলা 12 মাসে চাষ করতে পারবেন, তেমন কোনো সমস্যা হবে না। তবে উপযোগী জাত লাগাইতে হবে। আরেকটা কাজ আপনারা যেটা করতে পারবেন, এই যে ক্যান্টালপ যেটা আছে, হলুদ রঙের তেলতেলা কালার হয়, এটা কম দিনে হয়। আর দেখেন আপনি চিন্তা করেন যে ধরেন যে আপনি রোজার 15 তারিখে বা রোজার 20 তারিখের দিকে বাজারে এই ক্যান্টালপ বা সাম্মাম ছেড়ে দিবেন হলুদ রঙেরটা, তাহলে রোজার 20 তারিখ আসবে কবে? রমজানের 20 তারিখ আসবে মোটামুটি আপনার হচ্ছে মার্চ মাসের 10 তারিখের দিকে, তাই না? মার্চ মাসের 10 তারিখের দিকে যদি আসে, তাহলে হচ্ছে আপনার ফেব্রুয়ারির 10 তারিখে হচ্ছে 1 মাস, আর জানুয়ারির 10 তারিখ হচ্ছে 2 মাস। আপনার যদি জানুয়ারির শুরুর দিকে বা মাঝামাঝি সময়ে শুরু করতে পারেন চাষবাস, যে সমস্ত এলাকায় একটু শীত কম, তারা কিন্তু এটা রোজার মাঝামাঝি সময় বা শেষে যে বাজারে তুলতে পারবেন। আর যদি এমন কোনো জাত লাগান যেটা শীতেও হয়, কিছুটা শীত সহনশীল, এমন জাত লাগাইলে সেটা রোজার শুরুর দিকেও তুলতে পারবেন। এটা মানে হচ্ছে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে, অবস্থা হয়েছে ব্যবস্থা নিতে হবে। তো আপনারা যদি সাম্মাম চাষ করেন, গত বছর আমি কিনছিলাম 240 টাকা 250 টাকা কেজি মনে হয়, আমার একটা শর্ট ভিডিও আছে দেখেন চ্যানেলে। তো এগুলো হচ্ছে 200-250 টাকা কেজি থাকে, মানে একটা করে ছোট ছোট ফল দেখা যায় 2-2.5 কেজি হয়ে যায়, প্রচুর দাম, ঘন করে লাগানো যায়, অনেক বেশি লাভজনক। তো এটা নিয়ে একটু ভালো করে ভাববেন যাদের লাগানোর সুযোগ আছে। তারপরে আপনারা যেটা চাষ করতে পারেন সেটা হচ্ছে আপনার এই ধুন্দল, চিচিঙ্গা, ঝিঙা, তিনটা একসাথে বললাম, তিনটার সময়ই চাষের সময় মোটামুটি 45 দিনে হারভেস্ট করা যায়। ধুন্দল, চিচিঙ্গা, ঝিঙা। ঝিঙা একটু সময় বেশি লাগতে পারে, বাকি দুইটা কম সময় লাগবে, 45 দিন।
তো 45 দিন যদি আপনার হয় সিজনাল, এগুলার সিজন কখন? বসন্তকাল। ধুন্দল, চিচিঙ্গা, ঝিঙা এবং করলা, এই তিন চারটা একত্রে বলি, ধুন্দল, চিচিঙ্গা, ঝিঙা, করলা, এগুলো আপনারা রমজান টার্গেট করে করতে পারেন। এগুলার উপযুক্ত সিজন, মানে বছরের বলতে পারেন বছরের কোন সময়টা এগুলা চাষের সিজন, সেটা হচ্ছে বসন্তকাল। তো বসন্তকাল আসে আপনার ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি, মার্চ, এই সময় যে ফসলটা নামে সেটাকে আমরা নতুন ফসল বলতে পারি। তো রমজান আসবে 18 ফেব্রুয়ারিতে, এগুলা 45 দিনে হয়। এগুলা যদি আপনারা ডিসেম্বরের শেষের দিকে অথবা জানুয়ারির শুরুর দিকে যেগুলা শীত সহনশীল জাত আছে এগুলা যদি জমিতে লাগাই দেন তাহলে রমজানের শুরুর দিকে বিক্রি করতে পারবেন। আর যদি রমজানের জানুয়ারির শেষের দিকে লাগাই দেন এইসব ফসল যেগুলো শীত সহনশীল জাত, সেগুলো হচ্ছে আপনারা রমজানের শেষের দিকে বিক্রি করতে পারবেন। এমনিতেই বছরের শুরুর দিকে এই চারটা ফসলের বাজার একেবারে চরম লেভেলের বেশি থাকে, বুঝতে পারছেন? তো তারপরে আবার রমজান পড়তেছে, সেই হিসাবে আশা করতেছি ভালো বাজার পাবেন। বিশেষ করে করলার বাজার সারা বছরই ভালো থাকে। তাছাড়া ধুন্দলের বাজার বছরের শুরুতে ধুন্দল, চিচিঙ্গা, ঝিঙ্গা তিনোটারই বাজার হাই থাকে। আপনার পাইকারি দেখা যায় যে 50 থেকে 60 টাকা কেজি এবং শুরুতে 100 টাকা কেজিও পাইকারি যায় ধুন্দল। এগুলো আপনারা চাষ করতে পারেন। তারপরে কি আছে একটা উচ্চ মূল্যের ফসল, সেটা হচ্ছে বিটরুট। রমজান টার্গেট করে আপনারা বিটরুট করতে পারেন। রমজানের লেবুর দাম প্রচুর থাকে, আপনারা জানেন। লেবুর পাশাপাশি অনেকে হচ্ছে বিটরুটের শরবত খাইতে পছন্দ করে, বিটরুটের জুস খাইতে পছন্দ করে। বিটরুটের দাম এমনিতে সারা বছর বেশি থাকে, তো রমজান টার্গেট করে এটা করতে পারেন। বিটরুট হইতে আপনার মোটামুটি 3 মাসের সময় মতো সময় লাগে, 75 থেকে 80 দিন। আপনার 10 দিন বেশি ধরে রাখতে পারেন। বিটরুটের একটা বিশেষ ভালো দিক হচ্ছে এগুলো পচে না, নষ্ট হয় না। ধরেন যে আপনি 90 দিন পার হয়ে গেছে, কোনো সমস্যা নাই, ওই জমির মধ্যে আরো 10-20 দিন ফালাই রাখেন, পচবে না, নষ্ট হবে না, কিচ্ছু হবে না। হ্যাঁ, এগুলা ওই বাটির মধ্যে থাকলে কিছুই হয় না, পচে না, একটু হয়তো শুকাইতে পারে যদি ঘরে নিয়ে রাখেন, কিন্তু জমিতে থাকলে তাও দেখবেন যে হবে না। তো কয়েকদিন আগেই করেন বা পরেই করেন, পরে না কয়েকদিন যদি আগেও করেন তাহলেও কোনো সমস্যা হবে না। তো আপনার যদি 75 দিন বা 80 দিন সময় লাগে, আপনি প্রয়োজনে 90 দিন আগে করেন, যাতে ভরপুর বাজারটা আপনি ধরতে পারেন। তো ওই 90 দিন আগে করলে আপনি দিন গুনা হিসাব করবেন, মানে দিন গুনা চাষ করবেন যে আপনার কয়দিন আগে লাগাইতে হইতেছে, মানে তাহলে এখনই শুরু করতে হবে যদি 90 দিন আগে চাষ করতে হয়, বা যদি আপনি 80 দিন আগে চাষ করেন, ওইভাবে জাত নির্বাচন করবেন যে কোন জাত কয়দিন লাগে হারভেস্ট করতে। তো এটা খুবই উচ্চ মূল্যের ফসল। সাধারণত আমরা দেখি যে এগুলা 160 টাকা 180 টাকা কেজি পর্যন্ত বিক্রি হয়। তো সামনে সিজন আসবে, তখন হয়তো বা একটু কম দামে বিক্রি হইতে পারে, সমস্যা নেই। আপনার 1200 টাকা মন দরে বিক্রি হলেও প্রচুর টাকা লাভ হবে, কারণ এগুলো পাথরের মতো ওজন। তারপরে রমজান টার্গেট করে আপনারা যেটা চাষ করতে পারেন সেটা হচ্ছে আপনার বাঙ্গি। বাঙ্গি বাংলাদেশের খুবই অবহেলিত ফসল। এমনি দেখা যাবে যে অফ সিজনে 5 টাকা 10 টাকা করে খাইতেছে না, নিতেছে না, কিন্তু যেই রমজান আসবে দেখবেন যে কেজি প্রতি আপনার দাম হয়ে যাবে 50 থেকে 100 টাকা, হ্যাঁ, আরো বেশিও হয়। প্রতি পিস বাঙ্গি দেখা যায় যে 100 থেকে 200 টাকা এমন দামে বিক্রি হয়। তো সময় উপযোগী জাত যেগুলো আছে সেগুলো লাগাইতে হবে। আর উচ্চ মূল্যের ফসল আরেকটা যেটা থাকে রমজানে সেটা হচ্ছে পেঁপে। পেঁপে যারা লাগানোর তারা লাগাই ফেলছে, এখন লাগাই আপনি রমজান ধরতে পারবেন না। হ্যাঁ, যারা লাগানোর তারা আগে থেকে প্রস্তুতি নিছে। তো এগুলো মোটামুটি আপনি রমজান টার্গেট করে লাগাইতে পারেন। এছাড়াও আরো অনেক কিছু আছে, মানে এবার রমজানটা এমন সময় পড়বে, বছরের শুরু বা বসন্তকাল, নতুন নতুন সবজি অনেক কিছুই তখন লাগানোর বা বাজারে তোলার সময় হবে। তো ওই সমস্ত সবজিগুলো আপনারা টার্গেট করতে পারেন। আর কিছু কিছু সবজি আপনার কম প্রতিযোগিতাপূর্ণ আছে, যেমন হচ্ছে আপনার বরবটি, বরবটি লাগাইতে পারেন। ওটা আপনি জানুয়ারি মাসের দিকেও যদি লাগান তাও রমজানে বিক্রি করতে পারবেন। তারপরে আপনি ওই সময় নতুন ফসল হিসাবে বাজারে নামবে ঢেঁড়স, আপনি ঢেঁড়স করতে পারেন, ঢেঁড়সে ভালো বাজার পাবেন। এরকম আরো কি কি আছে আপনার এলাকায়, কোনটা কোনটা চলে, সেগুলো আপনারা লাগাবেন। তাহলে আশা করি যে রমজানে ভালো বাজার ধরতে পারবেন। তো ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।